আপনারা যারা ব্ল্যাক কাপ মাছের পোনা খুঁজছেন, পোনা পাচ্ছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতেই পাচ্ছেন আজকে কিছু মাছের পোনা নিয়ে আসছি, 1000 পিস ব্ল্যাক কাপ মাছের পোনা আর 1 লাখ তেলাপিয়া মাছের পোনা নিয়ে আজকে আমরা আসছি চট্টগ্রামে। এখানে মাছগুলো ছাড়া হচ্ছে, দেখেন পুকুরে নিয়ে আসা হয়েছে। আপনারা যদি কেউ ব্ল্যাক কাপ মাছের পোনা চাষ করতে চান তাহলে এখন স্ক্রিনে দেওয়া আছে ইমো, হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বার দেওয়া আছে। এই দুই নাম্বার হচ্ছে যে কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। দেখেন ব্ল্যাক কাপ মাছের পোনাগুলো ড্রামে রেখে গইনা তারপরে সরাসরি পুকুরে দিবে। আর আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশালে, ওইখান থেকে নিয়ে আসছি। প্রতি ব্যাগে 150 পিস করে মাছ দেয়া আছে, যেগুলো ব্ল্যাক কাপ, আর যেগুলো তেলাপিয়া এতে 1000 পিস করে মাছ দেওয়া থাকে, 10-20টা মাছ বেশি দেওয়া থাকে। তারপরেও মাছ যায় যে ভাইয়ের পুকুরে ভাই বলতেছে মাছগুলো গইনা ছাড়বে, এতে কোনো সমস্যা নাই। প্রতি প্যাকেট আমরা এক দুইটা মাছ এমনিতেও বেশি দেওয়া রাখি যেগুলো ব্ল্যাক কাপ মাছ, কারণ এগুলো তো অনেক দামি মাছ, এই কারণে ভালোভাবে গুইনা তারপরে আমরা প্যাকেট করে থাকি। তো আপনারা যদি মাছের পোনা নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই পোনাগুলো আমরা সারা বাংলাদেশের মধ্যেই হোম ডেলিভারি দিয়ে থাকি, এবং কি চাইলে আপনারা এসে আমাদের হ্যাচারি থেকে সরাসরি মাছের পোনাগুলো আপনারা নিতে পারবেন। আমাদের হ্যাচারির নাম হচ্ছে ধলা মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি। ওই নার্সারির সাথে যোগাযোগ করলে অবশ্যই আপনারা ভালো মানের রেণু ও পোনা নিতে পারবেন, যেমন টাইগার মনোসেক্স তেলাপিয়া, সিপির তেলাপিয়া, মালয়েশিয়ান টাইগার তেলাপিয়া এবং দেশি সরপুঁটি, চাইনা সরপুঁটি, দেশি ট্যাংরা, গুলশা, আইর, বোয়াল, ভেটকি, মানে যে কোনো ধরনের মাছের পোনা ও রেণু নেওয়ার জন্য আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং কি স্ক্রিনে দেওয়া আছে হ্যাচারির ডাক্তারের ফোন নাম্বার, ওই ফোন নাম্বারে যোগাযোগ করে কেমনে পুকুর প্রস্তুতি করবেন, পুকুরে মাছ ছাড়ার আগে কি দিতে হয়, আর কয় শতাংশ পুকুরে কতগুলো চুন দিতে হয়, কতগুলো সার দিতে হয়, যে কোনো ধরনের তথ্য পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর ব্ল্যাক কাপ মাছ চাষ করে অনেকেই লাভবান হচ্ছে, কারণ এই মাছের কোনো খাদ্য লাগে না। এই মাছের পুকুরের শেওলা এবং শামুক দুইটাই খা, এই কারণে এই মাছটা এক বছর যদি আপনি পুকুরে রাখেন তাহলে আপনার 15 থেকে 20 কেজি ওজন হবে এক একটা মাছ। অনেকেই বিশ্বাস করে না, মনে করে যে শুধু শুধু একটা মাছ এত বড় হবে, কিন্তু এটা তো হচ্ছে ব্ল্যাক কাপ মাছ, বুঝছেন? এগুলো বড় হয় অনেক, হয়তো বা জানেন না, তবে যারা আপনারা নতুন চাষি আছেন তারা একবার নিয়ে দেখতে পারেন চাষ করে।
লাভবান হবেন ইনশাআল্লাহ। আর এই মাছের চাহিদাও বাজারে অনেক বেশি, মানে 1 কেজি মাছের দাম 3000-এর উপরে, 3000 থেকে 3500 এর ভিতরেই এই প্রতি কেজি মাছের দাম। ব্ল্যাক কাপ মাছ বাজারে 3500, মানে 3 থেকে 3500 টাকার মধ্যে আপনারা নিতে পারবেন। আর এই মাছের লাভ হচ্ছে এই মাছের কোনো খাদ্য লাগেই না বললে চলে। অন্য অন্য মাছের যে খাদ্যগুলো খায় এই ফ্যান নষ্ট করে এই মাছে তারপরে এই খাদ্যগুলো খায়।
ডামের মাঝে থইবার কইছে, ডামের মাঝে থইবার কইছে।
আর পুকুরে যদি আপনার বেশি পরিমাণ শামুক থাকে তাহলে এই মাছগুলো আপনি চাষ করে দেখতে পারেন। সর্বোচ্চ আপনি 1 বছর রাখলেই আপনি মনে করেন 15-20 কেজি ওজন হয়ে যাবে। আর এর সাথে যে কোনো ধরনের মাছ দিতে পারবেন, যেমন রুই, কাতাল, সিলভার কাপ, তেলাপিয়া, এগুলো এর সাথে দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
89 কেন হয়েছে এনে মুরব্বী? 100 101 কইছে, 89 কইছে।
আর এর সাথে নতুন আরেকটা মাছ আছে তারা বাইম মাছ, ওইটাও এর সাথে দিতে পারবেন। তারা বাইম মাছ তো থাকে কাদার মধ্যে, দিলে কোনো সমস্যা নেই।
89।
আর এই মাছগুলো আপনারা চাইলে প্রতি শতাংশে 10 থেকে 20 পিস মাছ দিতে পারবেন।
এর ভিতরে কি তেলাপিয়া?
বেশি দিলে মাছ এত বড় হবে না, কারণ এই মাছ তো এমনিতেই বড় হয় বেশি, এই কারণে জায়গা লাগে এদের, প্রচুর পরিমাণ জায়গা লাগে।
দুই মোবাইলটা থইব।
প্রতি শতাংশে 20 টাকা করে 20 থেকে 25 পিস মাছ দিতে পারবেন।
উড়াও উড়াও, হাতে
আর দেখতে পাচ্ছেন মাছের সাইজগুলো কত সুন্দর।
বেশি করে
আজকে যে মাছগুলো নিয়ে আসছে চট্টগ্রামে, অনেক সুন্দর কোয়ালিটির মাছ।
এদিকে ঘুরাও,
সারা রাত্র জার্নি করে আসার পরেও মাছগুলো দেখতেই পাচ্ছেন কত সুন্দর, সুস্থ সবল আছে এখনো।
বেশি করে
24 ঘন্টা মনে হয় আমার হয়ে গেছে, প্যাকেটের মধ্যে ছিল মাছ।
এদিকে ঘুরাও।
তারপরেও দেখেন ড্রামের মধ্যে রাইখে মাছগুলো গুনতেছে, মাছের কোনো সমস্যা নাই। আপনারা যদি এরকম সাইজের মাছের পোনা নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া আছে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
ছবি লইছে না ভিডিও লইছে? ছবি।
আপনারা এই মাছের পোনাগুলো আপনারা নিতে পারবেন। আর যদি আমার এই ভিডিওটা আপনাদের কোনো কাজে লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার এই নতুন ইউটিউব চ্যানেলটা সকলে সাবস্ক্রাইব করবেন। আর যারা পেজে দেখতেছেন ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যে কোনো ধরনের মাছের পোনা ও রেণু নেওয়ার জন্য অবশ্যই আমাদের হ্যাচারির সাথে যোগাযোগ করতে পারবেন। এতগুলো মাছ গুনতেছে অনেক সময় লাগবো, মানে তারা ব্ল্যাক কাপ সবগুলো গুইনা ছাড়বো। আর যে তেলাপিয়াগুলো আছে, তেলাপিয়া 1 লাখ আনা হয়েছে, তো এখান থেকে 3টা প্যাকেট রাখছে, ওই 3টা প্যাকেট গুইনা ছাড়বো। তারপরে 3 প্যাকেটে যাই হয় ফুল মাছের দাম তাই দিবে বলছে যে ভাইয়ের পুকুর হবে। তবে কোনো সমস্যা নাই, আমরা হ্যাচারি থেকে মাছগুলো আমরা যদি দিই সবসময় মাছ বেশি দিয়ে থাকি, মাছ কম দেওয়ার চেষ্টা করি না। কারণ এত দূর থেকে মাছ নিয়ে আইসা যদি আপনারা মাছগুলো ভালোভাবে গুইনা বুঝে না নিতে পারেন তাহলে তো আর কীরকম দেখা যায়। চুরির ব্যবসা সকলেই করে না, তবে আমরা করি না। আমরা যাকে মাছ দিই অবশ্যই অবশ্যই আমরা সঠিক মাছ দিয়ে থাকি। আর মাছ পাওয়ার আগে আমাদেরকে কোনো টাকা দিতে হবে না। আপনি যদি মাছের পোনাগুলো অর্ডার করেন, অবশ্যই আপনারা মাছ হাতে পাওয়ার পরে যে মাছগুলো বুঝাই দিবে অবশ্যই তাকে টাকা বুঝাই দিবেন। আগে কোনো অগ্রিম এক টাকাও দিতে হবে না, কারণ অনেকেই আছে 4000 5000 টাকা বায়না দিয়ে মাছ পায় না, তারপরে ফোন দিয়া বলে ভাই অমুক হ্যাচারি অমুক হ্যাচারি থেকে টাকা নিয়ে এখন ফোন বন্ধ করে রাখছে, ভাই মাছ দিতেছে না। এই কারণে আমাদের হ্যাচারিকে এক টাকাও বায়না করতে হবে না, শুধু আপনার লোকেশনটা দিবেন, আমরা ওই লোকেশন মতো যে কোনো ধরনের মাছের পোনা আমরা পৌঁছায় দেবো। সারা বাংলাদেশের 64 জেলার মধ্যেই আমরা এই মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। অগ্রিম কোনো টাকা লাগবে না, আমি আবারও বলছি, অগ্রিম কোনো টাকা দিবেনও না আর লাগবেও না। মাছের পোনা হাতে পাওয়ার পরে আপনারা টাকা দিবেন, তাহলেই হবে। আর দেখতে পাচ্ছেন এই ব্ল্যাক কাপ মাছের পোনাগুলো, এই পোনা গোনা প্রায় শেষের দিক দিয়ে, আর মনে হয় বেশি নাই, অল্প কিছু মাছ আছে ওই দিক দিয়ে তো ছাড়া হচ্ছে। এই তেলাপিয়া যে 1 লাখ তেলাপিয়া না হয়েছে, তেলাপিয়াগুলো ওই দিক দিয়ে ছাড়তেছে। আর আমি এখানে ব্ল্যাক কাপ মাছের পোনাগুলো দেখতেছি, গুনতেছে যে ভাই।
ওই একটা গেল, ওই ছোট
এটা এই ফিশারিরই লোক। এই ফিশারির সাথে আবার মুরগির পোলট্রি আছে ভাইয়ের, বড় পোলট্রি, আবার তার ওই পোলট্রির ফ্যাক্টরি একটা আছে বাজারে, যেখানে তেলাপিয়াগুলো দিতেছে ওইখানে
গুনতেছে।
ইয়ে 100 হয়েছে, ইয়ে তো আপনারা কইছেন ইয়ে
ওইটার উপরেই মুরগির একটা ইয়ে আছে, পোলট্রি আছে।
100 হইছে, ভিতরে আরো আছে একটা, ওই একটা আছে।
এই কারণেই ভাইয়ের এতগুলো মাছ ছাড়তেছে। এতগুলো বলতে 1 লাখ মাছ,
ধৈর্য কম আছে,
হ্যাঁ,
মোটামুটি চাষের জন্য অনেক
বললে খাবার ধৈর্য কম,
আগেরটার মধ্যে দুইটা কম,
মাছই, যাদের ছোট পুকুর তাদের জন্য।
ধৈর্য কম। আগের সাবাত অনকার সাবাত এটা বেশি হয়েছে, 100 এটা কইছে আর বলে সাবাত আপনারও কইছেন ইয়ে হয়েছে।
আর এবার পুকুর তো মোটামুটি অনেক বড়, দেখাইলাম তো ভিডিওর মধ্যে। আর ব্ল্যাক কাপ মাছ ছাড়তেছে 1000 পিস। মোটামুটি বড় পুকুর না হলে কি আর এতগুলো মাছ ছাড়া যায়? কারণ এই মাছ তো এমনিতেও দামি মাছ, আর সাইজও বাইরে নিচে প্রায় 3 ইঞ্চি, 3 ইঞ্চির উপরে যে মাছগুলো নিচে।
অনিয়ে ধৈর্য কম হয়েছে দাদা, বুঝছেন নি?
তবে আপনাদের সাথে আর কি কথা
আপনারা কোনলে কোনে?
10টা না 9টা কম
বলবো,
হ্যাঁ, নয়টা
হয়েছে দুই ব্যাগের মধ্যে,
যে কোনো
কম হয়েছে
দুই ব্যাগের মধ্যে একটার মধ্যে হয়েছে 89, আরেকটার মধ্যে 101টা,
ধরনের তথ্য পরামর্শ পেতে আমাদের স্ক্রিনে দেওয়া আছে ফোন নাম্বার, ওই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। চাইলে আমার সাথে যোগাযোগ করতে
9টা কম 200 না?
টোটাল আপনারও ইয়ে 9টা কম 200।
পারবেন, কিংবা হ্যাচারি ডাক্তারের সাথেও, হ্যাচারির মালিকের সাথেও, যে কোনো তিনজনের থেকে যে কোনো
প্যাকেট আর দুইটা আরেক জায়গায় নিবো, আরেক জায়গায় নিবো, এডি
ও আকার নিব আর এখানে ব্যবসা হ্যাঁ
একজনের সাথে যোগাযোগ করলেই হবে। আমরা আপনার যে কোনো ধরনের তথ্য পরামর্শ দিতে সর্বক্ষণ প্রস্তুত আছি।
গুনছি তো।
আর মাছ ছাড়ার আগে অবশ্যই অবশ্যই ভালোভাবে পুকুর প্রস্তুতি করে নেবেন, পুকুরের চারিদিক সাফ করে তারপরে চুন দেওয়ার পরে মাছগুলো দেবেন, তাহলে মাছের পোনাগুলো নষ্ট হবে না।
এডি এনে স্যার। হ্যাঁ, এডি স্যারে দেখ নাকি এডি এনে সারবো কইছে, আর হেডি আরেক জায়গায় লয়ে যাইবো কইছে।
আর অনেকে হয়তো বা জানে না কীভাবে মাছের পোনা ছাড়তে হবে, মাছগুলো দিয়ে রাখে, তারপরে মাছগুলো আর পায় না, তারপরে বলে যে ভাই এত টাকার মাছ ছাড়লাম মাছ হইল না। কিন্তু আগে বুঝতে হবে, ভালোভাবে পুকুর পরিষ্কার করতে হবে, তারপরে মাছগুলো দিতে হবে। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।